নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
মন্তেশ্বর তারা শুশুনা গ্রামে অনুষ্ঠিত হলো বাৎসরিক শীতলা মায়ের পুজো। পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারা শুশুনা গ্রামে আজ অনুষ্ঠিত হলো বাৎসরিক শীতলা মায়ের পুজো। আর এই পুজো উপলক্ষে গ্রাম ও এলাকার অন্যান্য গ্রামের ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভক্তরা জানান, শীতলা মা ভীষণ জাগ্রত, তাই সকলের মনোবাসনা পূর্ণ করেন। সেই সঙ্গে আরও জানান, প্রায় 500 বছর ধরে ও পূর্বপুরুষের আমল থেকে মা শীতলা দেবীর পুজো হয়ে আসছে। এই পুজোয় ছাগ বলি হয় বলে জানা যায়। সেই সঙ্গে পুজো শেষে এলাকার ভক্তরা প্রসাদ গ্রহণ করে বলে জানা গেছে। এখন এলাকার ভক্তরা ও সেবায়েত শ্যামল গাঙ্গুলি কি জানালেন তা শুনবো। মন্তেশ্বর তারা শুশুনা থেকে রিপোর্ট, ফাইজুল শেখ, MBS NEWS।
পুণ্যকবিতম যদা বসন্ত ক্ষীপদিগা সেখানে সর্বনাশম হিং শ্রীং শীতল দেবী গণ পুষ্পম সর্ব রোগ বিনাশিনী মা দয়াময়ী মং হ্রিং শ্রীং নমঃ শীতল দেবিকায় নমঃ। ইদং অর্ঘ্যং নমঃ শীতল দেবিকায় নমঃ। গন্ধং নমঃ শীতল দেবিকায় নমঃ। পাদ্যং নমঃ শীতল দেবিকায় নমঃ। ইদং অর্ঘ্যং।
বলছি, আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি এখানে আজকে শীতলা মায়ের পুজো দিতে এসেছি।
শীতলা মায়ের পুজো কোথা থেকে দিতে এসেছেন?
দেনুর থেকে দিতে এসেছি।
দেনুর বাড়ি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, বলছি যে এখানে এই কত বছর পুজো দিতে আসছেন আপনি?
আমি এই প্রথম এসেছি।
এই মা শীতলা দেবী কতটা জাগ্রত?
মা শীতলা দেবী খুবই জাগ্রত।
এই এলাকার যে সমস্ত ভক্তরা আসে, যে যা মনোবাসনা পূর্ণ হয় বলে মনে হয়?
হ্যাঁ, পূর্ণ হয়। আমার নিজের বাস্তবায়ন পূর্ণ হয়েছে, সেই কারণে আমি এসেছি।
আচ্ছা, আপনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমি উপকার পেয়েছি।
যার জন্যে আজকে এই মা শীতলা দেবীর পুজোয় হাজার হাজার দর্শক ভক্তরা ভিড় করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার গ্রামের নাম, কোথা থেকে এসেছেন আর আপনার নাম বলুন।
আমি দেনুর গ্রাম থেকে এসেছি। আমার নাম বৈশাখী মাঝি। আর দেনুর গ্রাম থেকে আমি শুশুনা শীতলা মায়ের কাছে পুজো দিতে এসেছি।
আমাদের এটা শ্রী শ্রী শীতলা মায়ের পূজা দিই, বাৎসরিক পুজো হলো, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার একটাই ডেট। এই ডেটেই মায়ের ষোড়শ উপচারে পূজা হয় এবং এখানে বলিদানও সমস্ত হয়।
কোথায় হচ্ছে পুজোটা?
এটা তারা শুশুনা দালালপাড়া।
কত বছর ধরে এই পুজো চলছে?
মোটামুটি এটা 500 বেশি, 500 বছরের বেশি।
আজকে মা শীতলা দেবীর পুজোর ভক্তদের ভিড় কেমন?
প্রচুর, প্রচুর, প্রচুর।
আচ্ছা, ভক্ত কি শুধু মন্তেশ্বর থানা তারাশুশুনা গ্রামের নাকি আরো বাইরের এলাকার রয়েছে?
বাইরে, বাইরে সব আছে।
বাইরের প্রচুর ভক্ত আছে। আচ্ছা, এই মা শীতলা দেবীর পুজো করে কি কি মানে কর্মসূচি হয়?
এখানে কিছু ব্যাপার নাই, এখানে কোনো কর্মসূচি ব্যাপার নাই। এখানে হচ্ছে গিয়ে মায়ের যেটা হচ্ছে গিয়ে হাম, মিলমিলে, পক্স, এ সমস্ত রোগীর সেবা দেওয়া হয় এবং আরো অন্যান্য রোগের ব্যাপার আছে।
আচ্ছা, এই পুজো করে কি ছাগ বলি হয়?
হ্যাঁ, ছাগলি হয়।
আচ্ছা, কোনো কি খিচুড়ি ভোগ হয়?
না, এটা কিছু
কেবলমাত্র প্রসাদ আর ছাগ বলি?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্যামল গাঙ্গুলি।
আপনি কি এই পুজোর সেবায়েত?
হ্যাঁ, আমি সেবায়েত।
আপনি নিজে কি আজকে পুজো করলেন?
হ্যাঁ, করলাম।
হ্যাঁ, ফের আপনার নাম বলুন।
শ্যামল গাঙ্গুলি।
আপনি তো পুরোহিত, তা আপনি ওই দর্শকদের বা ভক্তদের কি বার্তা দিলেন?
হ্যাঁ। আমি বার্তা দিলাম তারা যেন চিরসাথী এবং খুব শান্তিভাবে থাকুক, রোগবেলায় জীবন সব কেটে যাক, এই কামনাই করলাম তাদের কাছে। ঠিক আছে?
কিছু কিছু ভক্তর কাছে খবর সংগ্রহ করতে এসে আমরা জানতে পারলাম যে মা শীতলা দেবী অনেকটাই জাগ্রত। তা আপনি তো এই শীতলা দেবীর মূল সেবায়েত, তাতে কি ভক্তদের প্রতি আপনার তরফ থেকে কতটা মানে ইয়ে আছে?
বিরাট বিরাট মা একবার সাক্ষাৎকার, প্রথম কথা বিরাট জাগ্রত, মায়ের সাথে আমার অনেক কিছুই সমাচার হয়, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, মাকে নিয়ে আমি পড়ে আছি, মাই আমার সব।
এটা কি বাৎসরিক পুজো?
এটা বাৎসরিক পুজো।
প্রতি বছরের কোন তারিখে কোন তিথিতে হয়?
এটা হচ্ছে গিয়ে কোনো তিথি বলতেই নাই কম, চৈত্র মাসে কৃষ্ণপক্ষই হোক আর শুক্লপক্ষই হোক, তৃতীয় মঙ্গলবার ফিক্সড ডেট।